সবচেয়ে উন্নত মানের ড্রোন হলো V double six Pro G P S drone camera. হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাতে রয়েছে জিপিএস, আপনারা জিপিএস দিয়ে উড়াইতে পারবেন এবং এটার সামনে যে ক্যামেরা দেওয়া হয়েছে সামনের ক্যামেরা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ড্রোন ক্যামেরাটাতে দেওয়া হয়েছে ব্লাশেস মোটর, এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা, বাতাসের মধ্যেও নির্দ্বিধায় উড়াতে পারবেন। এটার উপরে কিন্তু সেন্সরও রয়েছে ভিতরে বন্ধুরা, আপনারা সেন্সর সহকারে উড়াইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিও কোয়ালিটি অসাধারণ একটি ভিডিও কোয়ালিটি। এবং এই ভিডিওটা নিয়েছে V six double zero Pro G P S এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা ভিডিও কোয়ালিটি দেখতে বুঝতে পারছেন যে কত সুন্দর কোয়ালিটি হবে। তাহলে চলুন বন্ধুরা আনবক্সিং করে দেখে দিই ড্রোনটা। আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম দারুণ একটি ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই অসাধারণ একটি ড্রোন ক্যামেরা, যেটার মডেল ভি সিক্স ডাবল জিরো। হ্যাঁ বন্ধুরা, ভি সিক্স হান্ড্রেড এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি খুবই কম দামে। যারা প্রিমিয়াম বক্স সহ প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট, সেন্সর সহ অসাধারণ ড্রোন। তাহলে চলুন বন্ধুরা, প্রিমিয়াম বক্সে যে ড্রোনটা দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করে দেখিয়ে দিই আমি আপনাদের মাঝে। আনবক্সিং করতেই এই যে এখানে কিছু ইনস্ট্রাকশন গাইডলাইন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা বক্সে যে রিমোটের কোন বাটনে কি কাজ সব কিছু পেয়ে যাবেন। দেখেন অসাধারণ একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো আমরা এগুলো পরে দেখিয়ে দেবো, জাস্ট এখন ড্রোন ক্যামেরাটা দেখিয়ে দিই। এই ব্যাগে দেওয়া হয়েছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা এবং এটার যে বক্স এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেট সিস্টেম বক্স দেওয়া হয়েছে ড্রোন ক্যামেরাটার সাথে। আপনারা যখন ট্যুরে যাবেন তখন বক্স না নিলেও হবে, ব্যাগটা নিয়ে গেলেই হবে, কারণ ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আর আগে বলে রাখি, যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন zero one double eight three four three seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিলাম এবং আনবক্সিং করতেই দারুণ একটা ইন্টারফেস পেয়ে গেলাম। তো কী কী আছে এই ড্রোনটার সাথে আমি সব এক এক করে আপনাদের মাঝে এখন দেখিয়ে দেবো, চলুন। ড্রোন ক্যামেরাটার সাথে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এতে যদি আমরা তিন ঘন্টা করে চার্জ করি ছয় ঘন্টা, তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণে একটা আমরা চার্জিং ব্যাকআপ পাবো। ড্রোন ক্যামেরাটার সাথে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা পাখা পেয়ে যাচ্ছি। একটা পাখা নষ্ট হয়ে গেলে কোনো কারণবশত আমরা কিন্তু আরেকটা পাখা লাগিয়ে নিতে পারবো। দেখেন অনেকগুলো পাখা পেয়ে যাচ্ছি। পাখা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন, এই স্ক্রুড্রাইভারটা দিয়ে সুন্দরভাবে খুলবেন। ব্যাটারিটা চার্জার চার্জে দেওয়ার জন্য কিন্তু অসাধারণ একটি কেবল দেওয়া হয়েছে, টাইপ সি। দেখেন তারপর পেয়ে যাচ্ছি একটি রিচার্জেবল রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোটের সামনে অ্যান্টেনা দেওয়া হয়েছে এবং মোবাইল রাখার জন্য সুন্দর একটি মাউন্ট দেওয়া হয়েছে। যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবো এই রিমোটের সাথে। এবং রিমোটটা দেখেন অসাধারণ, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এরকম রিমোট কিন্তু আপনারা অন্য ড্রোনের সাথে পাবেন না, শুধু এই ড্রোনটার সাথে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, একদম অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। দেখতে পাচ্ছেন মিনি ফোর প্রো। বন্ধুরা, এটাকে সবাই মিনি ফোর প্রো নামেই চিনে থাকে, কারণ এটা দেখতে হুবহু লুকটা ঠিক তেমনই। ড্রোন ক্যামেরাটা যেহেতু ফোল্ডিং অবস্থায় আছে সেহেতু আমরা আনফোল্ডিং করে নিচ্ছি, এবং যেহেতু আমরা ড্রোন ক্যামেরাটা এখন ফ্লাই করতে যাব এজন্য একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা একটা ড্রোন ক্যামেরা অর্ডার করে নেবেন আমাদের কাছ থেকে, তখন অবশ্যই ব্যাটারিটা ফুল চার্জ করবেন। আমরা ব্যাটারি যত সম্ভব চার্জ করে দিই না, কারণ এটাতে আপনারা যখন নেবেন নতুন ড্রোনের ব্যাটারি যখন ইনটেক থাকে তখন কিন্তু ব্যাটারিটা অতটা চার্জ নাও থাকতে পারে। তাই আপনারা সাথে সাথেই পাওয়ার সাথে সাথে কিন্তু উড়াইতে যাবেন না, আগে ব্যাটারিটা চার্জ করে নেবেন, রিমোটটা চার্জ করে নেবেন এবং আমাদেরকে ভিডিও কলে দিয়েই কিন্তু আপনারা এই ড্রোন ক্যামেরাটা কীভাবে চালাবেন, কীভাবে ভিডিও রেকর্ড করবেন সব কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি একদমই পানির দামে। দামটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এটার উপরে যে সেন্সর ছিল আপনার বক্সে দেখেছি, কিন্তু দেখতে পাচ্ছেন এখন নেই। কারণ কি? কারণ একটাই, এটা সেন্সর ভিতর থেকে বের হয়। আমি ড্রোন ক্যামেরাটা অন করে নিচ্ছি। ড্রোন ক্যামেরাটা অন করার জন্য পাওয়ার বাটন দেখা যায় নিচের দিকে, জাস্ট খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটার যে সেন্সর সেটা বের হয়ে আসছিল। আবার ট্রাই করে দেখিয়ে দিই। এবার সেন্সরটা খেয়াল করেন একবার, এটা হচ্ছে ড্রোনের সেন্সর। আর ড্রোনের আলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, সামনে দুটো আলো দেওয়া হয়েছে। তো এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা নিয়ে বাইরে যাব, ফ্লাই করবো, এই ভিডিওটি দেখাবো। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা বাইরে যাবো, উড়াবো এবং দেখাবো আপনাদের মাঝে কত সুন্দরভাবে উড়তে থাকে এই ড্রোন ক্যামেরাটি।
আমরা বাইরে চলে আসলাম ফোর মিনি, হ্যাঁ ডিজে ফোর মিনি উড়াইতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এবং অস্থিরভাবে উঠতেছে। আর এই ড্রোনের মডেল হচ্ছে V six Pro G P S drone camera. হ্যাঁ বন্ধুরা, V six double zero Pro G P S drone camera, আমরা এটাকে মিনি ফোর প্রো বলেই চিনি। আর এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা যে কোনো ভিডিও কিন্তু কাভার করতে পারবেন। আপনারা যদি কোনো অনুষ্ঠানে যান, সেই অনুষ্ঠানের যে ভিডিও ফুটেজটা নেবেন সেই অনুষ্ঠানে কিন্তু কাভার করতে পারবেন। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে। এবং এই ড্রোন ক্যামেরাটা আমরাও বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই খুবই কম দামে। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা খুঁজতেছিলেন এবং ক্যামেরা হবে বেস্ট এবং ক্যামেরার সামনে ফ্ল্যাশ লাইট থাকবে, তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা। আপনারা রাতেও ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে এবং রাতে ওড়ানোর জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা উপযোগী, খুবই সুন্দর। এবং এই ড্রোন ক্যামেরাটা হাইস্ট রেঞ্জ হবে হচ্ছে আপনার সাড়ে তিন কিলোমিটার এবং এটার রেঞ্জ এবং এটার হাইট হবে পনেরোশো মিটার। আপনারা পনেরোশো মিটার উপর থেকে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটার যে ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি দেখা মাত্রই কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের লোকেশন পৌঁছে দেওয়া হবে আমাদের V six double zero pro এই ড্রোন ক্যামেরাটা। এবং ভিডিও ফুটেজটা দেখেন কত সুন্দর এবং এটা কিন্তু একদম কালারফুল ভিডিও রেকর্ড করবে এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু অনেক উপর থেকে সুন্দরভাবে ভিডিও ফুটেজ নিতেও সক্ষম। হ্যাঁ বন্ধুরা, তাই আমরা সাজেস্ট করে থাকি যাদের বাজেট কম, একদম একটা ড্রোন দিয়েই আপনারা বছরের পর বছর পার করে দেবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে V six double zero pro এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। কারণ এই ড্রোনটা আপনারা অনায়াসে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন যদি আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি এটা প্রফেশনালভাবে চালাইতে পারেন তাহলে এই ড্রোন ক্যামেরাটা আরও বেশি কাভার দেবে এবং এটার ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো দেবে। একটা ব্যাটারি দিয়ে আপনারা তিরিশ মিনিটের বেশি চালাতে পারবেন ড্রোন ক্যামেরাটিকে। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক করবেন ভিডিওতে। আর যারা কিনতে ইচ্ছা হয় তারা এখন এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।